তবে মাঝে মধ্যে সাজি গুজিয়া গঙ্গারামপুরেতে যায় না কলেজেতে যায় সেটা আমি জানো না বাপু।
ধ্যাৎ, কেমন আর গান মাইয়া রে, কথা কইবা পারে না।
মা আমি ধর্নায় গেলাম। ওহো, কিছু একটা ছাড়া পড়েছে, এটা ছাড়া আবার যাওয়া যায়?
तेरे घर आया मैं आया तुझको लेने, दिल के बदले में दिल का नजराना देने, तेरे घर आया।
ও দাদা, বউ কোথায়?
ও কেবল তো তুলতে যাচ্ছি।
ও তাহলে বিয়ের দিন বলিও।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
হ্যালো কাকু, সঙ্গীতার বাড়িটা কোন দিকে?
তুই যাচ্ছি বিয়ে করে আমার কাছে কাকু?
না কাকু, মুই যাচ্ছি ধর্না দিবা, তোমার বাড়িটা কোন দিকে ওটা কহেক।
এদিক দিয়ে সোজাই চল যাবো ওই গ্রামটা, প্রথমে নীল রঙের বাড়িটাই হয়।
ঠিক আছে, thank you কাকু।
হো হো পড়তাছে পড়তাছে।
এ ডেলিভারি সাইকেল নিয়ে যায় না রে, ধর। মাল খাবি না খাবি কি, মালের মতন আছে কি, বাড়িতে কখন আসবো আমি?
সজনী গো সেই তো এলাম তোমায় পেতে, হাজির হলাম। এই সঙ্গীতা, সঙ্গীতা, সঙ্গীতা,
আরে
সঙ্গীতা, সঙ্গীতা, তুমি যদি বউ হও আমি হব বর, বৃষ্টি ভেজা এই রাতে আসবে কি আমার ঘর?
নে রে শুয়োরের বাচ্চা, খা একটা থাপ্পড়। কে তুই বে?
তুই কে বে?
তুই দেখা পাই না মুই মাতাল।
ও তুই মাতাল। চার কাকু পার্টি করেন।
উম, আহা।
বেটা প্রতিদিন এসে মোর বাড়িতে মুই তাহলে যাও পার্টি করো। কি মাতাল লোক রে ভাই, বাঁচা গেল।
Hello G K news, hello Sangbad news, hello A B C news.
হ্যাঁ বলুন।
আমি ধোকা খেয়ে ধর্নায় বসেছি।
আচ্ছা, আপনি কোথায় বসেছেন সেটা বলুন, আমার টিম ঠিক পৌঁছে যাবে।
শিববাড়ি রোড হয়ে কসবা মন্ডল প্রায় সঙ্গীতার বাড়িতে চলে আসবেন।
ঠিক আছে স্যার, আপনি ধর্নায় বসে থাকুন, কোথাও পেছনে করতে যাবেন না কিন্তু।
হ্যাঁ, মুই তো বাড়ি থেকে পেচ্ছাপ করে যাচ্ছু। সঙ্গীতা, সঙ্গীতা, ওই সঙ্গীতা,
হেই কাই আসিল এত গরম মরবারে?
এখনো শুনে মানে রে।
কেন গরম মধ্যে আসি কি করবা আছিস না?
বুকে লাগে ব্যথা, মনে পড়ে তোমার কথা, ছবি দেখি রাতে, কাঁদি আমি একা একা।
এখন একটা ভুকি খালে নাক মুখ যে বেকা ভেত কান্দুরা চেংড়া। দেখ মুই তোর সঙ্গে টাইম পাস করছিনু, ফালতু না সময় নষ্ট করি না। আর একটা কথা শুনি নে, আল্লু অর্জুনের সঙ্গে মোর বিয়া ঠিক হয়ে গেছে।
কি? হায় ভাই, ওটা তো দক্ষিণ ভারতের নায়কের নাম না। সঙ্গীতা, আমি অত শত বুঝু না, মোক তোকে লাগবে তো আমি ভালোবাসু।
তুমি কি পুলক রায়? তুমি তো ফোন করেছিলে কি না?
হ্যাঁ, আমি পুলক রায়, আমি ফোন করেছিলাম।
তুমি এখানে কেন আসছো? তুমি কি চাও?
আমি এখানে ধর্ণা দিতে আসি, আমি আমার ভালোবাসার জবাব চাই।
তোমাদের মধ্যে কতদিনের সম্পর্ক ছিল?
আমাদের মধ্যে ছয় বছরের সম্পর্ক ছিল।
তোমাদের মধ্যে কি কোনো রকমের কথা ঘোরাঘুরি হয়েছিল?
হ্যাঁ স্যার, দক্ষিণ দিনাজপুরের সব জায়গায় ঘুরেছি, এমনকি উত্তর দিনাজপুরের নরবড়িয়াতেও গিয়েছিলাম। সেখান থেকেই আমাদের ভালোবাসাটার সম্পর্কটা আরো গভীর হয়ে যায়।
তাহলে তোমাদের ব্রেকআপটা কিভাবে হলো?
আর কি বলবো দুঃখের কথা, আমাদের মধ্যে ব্রেকআপটা এইভাবে হয়েছিল। এই
আমাকে তোমার আসতে এত লেট কেন হলো? আমি কতক্ষণ ধরে অপেক্ষা করছি, আর একটু লেট হলে আমি বাড়ি চলে যেতাম।
না গো না, আমি তোমার জন্য ছিঁড়ে ছুটতে আসতেছি আর তুমি বলছো লেট করে ফেললাম।
ওয়াও, তাই নাকি?
হ্যাঁ সত্যি, আমার টুটির দিব্যি দিয়ে বলছি।
চলো তাহলে কোথাও হাঙ্গুড়া পাড়ে বসি।
না, আমি হাঙ্গুরা বাড়ি বসতে পারি না, আমি পাশা থেপকায় বসবো। তোমার না চোখগুলো পরীর মতো লাগছে।
তাই নাকি? আর তোমারও চোখগুলো না উতরুঙ্গার মতো লাগছে।
শালা ডাইনি মাগি।
ওই রাগ করলা নাকি? এমনি এমনি বললাম।
ও এমনি এমনি বললা, ঠিক আছে। আর একটা কথা বলবো,
কি কথা বলো?
তোমার চুলগুলো না রচনা ব্যানার্জির মতো লাগছে।
ওলে সোনা, আর তোমার চুলগুলো না অসুরের মতো লাগছে।
তুই বাড়াবাড়ি কেমন করবো নাকি? হ্যাঁ, বাড়াবাড়ি কেমন করবো? ও মুই ভালো ভালো কথা কইছু আর ওই মোক যেমনি সেমনি কথা কছে। ও সুর তুরুঙ্গা।
ঠিক আছে, সবকিছু তো বুঝলাম, কিন্তু তোমাদের মধ্যে সম্পর্কটা কিভাবে বিচ্ছেদ হলো?
ও সম্পর্কটা, মুই একদিন কালীবাড়ি ধান ভাঙবার আসু, তখন
তারপর তারপর কি হলো?
তারপর ধাওয়া করার পর দেখতে পেলাম ওরা বানগড় ডিবি ইটালের মাথা জোড়াজোড়ি করে বসে আছে।
তারপর তুমি কি করলে?
ওইটা দেখার পর মাথাটা হয়ে গেল আমার ইট ভাটার মতন গরম, আর সেই গরম সহ্য করবে না পারিয়া মারি দিল একটা আর গাতাং চর। সেই চরে তত্তরি খেয়ে পড়ে গেল মাটির, আর চোখের জলে মুখের আটা মজা যা ছিল আর সঙ্গে চরিত্রটাও গেল ফাঁসি। এইভাবেই আমাদের ব্রেকআপটা হয়েছিল।
তুমি কি তাহলে সত্যিকারের সঙ্গীতাকে মন থেকে ভালোবেসেছিলে?
তুই কি মেন্টাল আছি? মুই যদি সঙ্গীতা সত্যি সত্যি ভালো না বাসি না, তাহলে কি আমি সদ্য সদ্য মিন্না ধর্না দিন হয়?
তুমি এমন ভাব করছো যেন মেয়েটার পিছনে অনেক লাখ লাখ টাকা খরচা করে ফেলেছো।
কি কহেছি তুই? লাখ লাখ টাকা, তার টাকা দশ বিশ টাকা আমার বেশি খরচা হয়েছে ওর পিছনে।
ঠিক আছে, বুঝলাম। সত্যি এটা দুঃখজনক ঘটনা এই ভালোবাসার বিষয়ে। এবার আমরা শুনে নেব গ্রাম প্রতিবেশীদের কাছে। ক্যামেরাম্যান চলে আসো। এই ছেলেটির সাথে সঙ্গীতার যে সম্পর্ক ছিল তা কি আপনারা জানেন?
মুই তো সেরকম কিছু জানো না, মুই জানো যে আল্লু অর্জুনের সাথে বিয়ে ঠিক হয়েছে, আর ফের ওমা আশীর্বাদীও হয়ে গেছি। তবে মাঝে মধ্যে সাজিগুজিয়া গঙ্গারামপুরেতে যায় না কলেজেতে যায় সেটা মুই জানো না বাপু।
ধ্যাৎ, কেমন আর গান মাইয়া রে, কোথায় কইবা পারে না। আপনি কিছু বলুন তো এদের ভালোবাসার ব্যাপারে। সত্যি কি সঙ্গীতার আল্লু অর্জুনের সাথে বিয়ে ঠিক হয়েছে?
মুই যেটা জানু, সঙ্গীতা চারটে চ্যাংড়ার সঙ্গে ভালোবাসা ছিল, আর চারটে চ্যাংড়াকে ধোকা দিছে। এ এ এ এই মনে হয় পাঁচ নাম্বার হবে।
হুর, একজন তো কথাই বলতে পারে না, একজন তো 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 ও আমি আবার থতলাচ্ছি কেন? এই মুহূর্তে ধর্নায় বসে আপনি কি চান?
তাহলে শুনুন, জলে তো নেমেছি, মাছ তো ধরবই, ওকে যখন ভালোবেসেছি বিয়ে আমি করবই। I love you Sangeeta. Sangeeta আমার ছয় বছর ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, আমার ভালোবাসার জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও।